ধরে নাও একটি সংখ্যা আছে এ, এবং এ কি? এ কোনো পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে সেই ক্ষেত্রে plus minus root over a এই যে সংখ্যাটি, এটা কি হবে? এটা হবে একটি অমূলদ সংখ্যা, এবং এই অমূলদ সংখ্যা এটাকেই আমরা কি বলবো? এটাকেই আমরা বলবো দ্বিঘাত করণী। আচ্ছা দেখো, দ্বিঘাত কেন বলা হচ্ছে? কারণ স্কোয়ার রুট করছি আমরা, সেই জন্য স্কোয়ার মানে কি দ্বিতীয় ঘাত, সেই জন্যই বলা হচ্ছে দ্বিঘাত করণী। এবার এই যে আমি তোমাদের বললাম plus minus root over a, এই যে এইরকম করণী, এটাকে আমরা বলবো শুদ্ধ দ্বিঘাত করণী। এবার ধরো একটি সংখ্যা আছে, সেখানে কি আছে আমাদের বললো যে এ প্লাস রুট বি, যেখানে বি কি? বি কোনো পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে রুট বি সেটা তো একটি দ্বিঘাত করণী, কিন্তু এ যে সংখ্যাটি আমরা নিয়েছি সেটা তো একটি সাধারণ সংখ্যা অর্থাৎ মূলদ সংখ্যা। তাহলে এখানে আমরা কি করলাম, একটি মূলদ সংখ্যার সঙ্গে একটি করণীকে আমরা যোগ অবস্থায় লিখেছি, আমরা লিখেছি এ প্লাস রুট বি, বা আমরা চাইলে এইভাবেও লিখতে পারতাম যে এ মাইনাস রুট বি। তাহলে এই ক্ষেত্রে কি হচ্ছে, একটি মূলদ সংখ্যার থেকে একটি করণীকে আমরা বিয়োগ অবস্থায় লিখেছি। তাহলে এই রকমের যে সংখ্যাগুলো তাদের আমরা কি বলবো? তাদের আমরা বলবো অশুদ্ধ দ্বিঘাত করণী।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo app.